সম্মেলনে আপনারা সকলে অবগত আছেন গত ছাব্বিশে জুন ঘটে যাওয়া কুমিল্লার মুরাদনগরে যে একটি ন্যাক্কারজনক ঘটনা সেটা সম্পর্কে আমরা সকলেই জানি যেটা সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতে ব্যাপকভাবে সারা জেগে জাগিয়ে জুগিয়েছে এবং অ্যাট দ্য সেম টাইম এটা খুবই সমাজ একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এই ঘটনায় আবার শুরু করি নাকি সুল্লাহ রহমান রহিম প্রিয় সাংবাদিক বিন্দু আসসালাম আলাইকুম আমি প্রথমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি র্যাব কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আপনারা সকলেই অবগত আছেন কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া যে ন্যাক্কারজনক ঘটনা যে একজন নারীকে বিবর্ত করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দেওয়া সেই ঘটনায় রেপিস্ট ধরা পড়লেও যে মব সৃষ্টির যে কারিগর যে প্রধান উস্কানিদাতা এবং পরিকল্পনাকারী সে ছিল ধরাছোঁয়ার বাইরে। এটা একটা রহস্য আমরা উদ্ঘাটন করেছি আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতেও এটাতে এসেছে যে এই মব সৃষ্টিকারী যারা তারা এখনও ধরাছোয়ার বাহিরে সে লক্ষ্যে আমরা র্যাব কার্য আমাদের কাজ শুরু করি এবং আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করি এবং তারই প্রেক্ষিতে গতকাল আমরা এই মব সৃষ্টির যে উস্কানিদাতা বা পরিকল্পনাকারী তাকে আমরা গতকাল অ্যারেস্ট করতে সক্ষম হই আমি ঘটনার বিস্তারিত বলবো না এটা আপনারা সকলে অবগত আছেন বাট যে মব সৃষ্টির পিছনে যে রহস্যটা ছিল সেটি আমি আপনাদের সামনে তুলে ধরবো এখানে ঘটনাটা ঘটেছিল দুই ভাইয়ের মধ্যে শাহ পরান এবং ফজর আলী ফজর আলী যে অলরেডি যে অ্যারেস্টেড যিনি ধর্ষক হিসাবে পরিচিত হয়েছে এবং যা তার নামে অলরেডি মামলা হয়েছে এখানে ভিকটি মামলা করেছেন সে ধরা পড়লেও দেখা গেল যে মতটা যারা করেছে যারা এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটাকে ভাইরাল করেছে তারা তাদের কয়েকজন ধরা পড়লো এটার যে উস্কানিদাতা তিনি ধরা পড়েননি তো সেটা নিয়ে আমরা কাজ করি এবং সেখানে আমরা দেখতে পাই যে পরান এবং ফজর আলী আমাদের যে আসামি আজকের অ্যারেস্টেড তার নাম শাহপরান এবং যে ধর্ষক ছিল সে ফজর আলী এরা দুই ভাই ছিল এই দুই ভাই এই ভিকটিমকে বিভিন্ন সময় দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে আসছিল প্রেক্ষিতে দুই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্বেরও সৃষ্টি হয় সে প্রেক্ষিতে বিগত দুই মাস পূর্বে তাদের মধ্যে একটা পারিবারিক বা গ্রাম্য পর্যায়ে একটা সালিশ হয় সেই সালিশে এই ফজর আলী ছিল বড় ভাই এবং শাহরান ছোট ভাই এই দুজনের মধ্যে শাহ কর্তৃক শাহজালাল কর্তৃক শাহকে হেনস্থ করা হয় এবং মারধর করা হয় সে তার এই প্রতি একটা প্রেক্ষিতে চিন্তা চিন্তাভাবনা করে এই ঘটনা যেদিন ঘটে তার পনেরো দিন পূর্বে ভিক তার স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িতে আসে এবং এই ফজর আলী যে কিনা দর্শক হিসাবে সে এই ভিকটিমের মাকে সুদের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা ধার দেয় তো সেই ধারের টাকা আদায় করার জন্য মাঝে মাঝে তাদের বাসায় যেত ঘটনার দিনও তেমনি এই টাকা আদায়ের সূত্র ধরেই তিনি ওই বাসায় গিয়েছিলেন রাতের বেলা এবং এইটা শাহপোরাণ জানত যেদিন সে যাবে সে প্রেক্ষিতে শাহপোরাণ তার লোকজন সেট করে দেয় যে এরকম এই টাইমে যাবে তোমরা যদি তাকে ধরতে চাও ধরতে পারো এবং সে তার সেই প্ল্যান অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী ওই দিন রাতে যখন শাহ ফজর আলী তার ওই ঘরের ভিতরে ভিক্টিমের ঘরে প্রবেশ করে তার কিছুক্ষণ পরেই এই পরানের লোকজন ভিক্টিমের ঘরে প্রবেশ করে এবং তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সেটা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় পরবর্তীতে আমরা এটা জানতে পারি জানার পরে আমাদের একটা চৌকুশ অভিযানিক দল গতকাল এই শাহপরণের যে রহস্যটা সেটা আমরা জানার পর তাকে আমরা গতকাল কুমিল্লা থেকে অ্যারেস্ট করা হয় এই ছিল মূলত যে মব সৃষ্টি এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিওটাকে ভাইরাল করার পিছনে নেপথ্য কাহিনী মূলত দুই ভাইয়ের দ্বন্দ্বকে কেন্দ্র করেই এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং এই মহিলাকে এই দুই ভাই দীর্ঘদিন যাবত করে আসছিল সেটাই ছিল মূলত ঘটনা এটা এই লক্ষ্য আপনারা অলরেডি জানেন যে ধর্ষক সহকারে চারজন উত্তপ্তকারী চারজন মবের সদস্য এবং যে প্রধান পরিকল্পনাকারী গতকাল আমরা তাকে অ্যারেস্ট করেছি